নমস্কার আমি সুপর্ণা আজ আমি আপনাদের শোনাব তারাপদ রায়ের রম্য রচনা ঘুম যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করে দেবেন শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চলুন শুরু করা যাক ঘুম ঘুমের কথা লিখতে গেলে প্রথমে সেই বিখ্যাত বালিকাটির কথা বলে নেওয়া ভালো ছাত্রজীবনে এবং তারপরেও কিছুদিন গৃহ শিক্ষকতা করেনি এমন বাঙালি বিরল আমার বন্ধু বান্ধবেরা সকলেই টিউশনি করেছেন গার্ডেন থেকে এম এ পরীক্ষার ছাত্রছাত্রী পর্যন্ত যে যার যোগ্যতা অনুযায়ী পড়ানোর চেষ্টা করছেন আমার এই বন্ধুরা প্রায় সকলেই দাবি করেন উপরিউক্ত বালিকাটি তার তারই ছাত্রী ছিল বালিকাটি ছিল ঘুমের দোষ ঘুমের জন্য পড়াশোনা তার মাথায় উঠেছিল আমি নিজেও তাকে কিছুদিন পড়িয়েছি সে এক অসামান্য অভিজ্ঞতা প্রথম সপ্তাহে কিছু বুঝতে পারিনি কিন্তু দ্বিতীয় সপ্তাহেও যখন দেখলাম যা পড়া দিয়েছি কিছুই করে রাখছে না তার ওপর পড়তে বসে কেবলই হাই তোলে হাই শুধু হাই হাইয়ের পর হাই আমি ছাত্রটিকে একচট খুব ধমকালাম বেশ ধমকানোর পরে মেয়েটির কাছে সোজা সোজা জানতে চাইলাম পড়া করে রাখনি কেন মেয়েটি নির্বিকার কণ্ঠে একটা ছোট্ট হাই দমন করতে করতে উল্টো প্রশ্ন করলো কখন পড়বো স্যার আমি বললাম কেন সন্ধেবেলা সন্ধেবেলা বড় ঘুম পায় স্যার মেয়েটি একবার আর হাই তোরা আটকাতে পারলো না কিন্তু আমি ছাড়লাম না ঠিক আছে সন্ধ্যেবেলায় ঘুমাবে সকালবেলা ঘুম থেকে উঠে পড়া করবে মেয়েটি ইতিমধ্যে বা হাতের তর্জনী ও মধ্যমার সাহায্যে ছোট একটা তুড়ি তুলে সমুদ্রের জলোচ্ছ্বাসের মতো একটা বিপুল হাই ঠেকানোর চেষ্টা করছিল ওই অবস্থাতেই আলতো করে উত্তর দিল সকালবেলা ঘুম থেকে উঠে বড় খিদে পায় স্যার আমি বললাম ঠিক আছে তোমাকে না খেয়ে পড়তে বসতে হবে না তুমি আগে খেয়ে নেবে মায়েটি এবার আমতা আমতা করে বললো না স্যার খেলে আমি পড়তে পারবো না আমি অবাক হয়ে গেলাম কেন মেয়েটি অম্লান বদনে বলল খেলেই আমার ভীষণ ঘুম পায় সেই মুহূর্তে আমি মেয়েটিকে চিনতে পারলাম এই সেই বিখ্যাত বালিকা যার কথা অনেক শুনেছি অনেক পড়েছি যার ঘুম থেকে উঠলেই খিদে পায় আর খেলেই ঘুম পায় খাওয়া ঘুম খাওয়া ঘুম খাওয়া এই রকম চক্রাকারে চলছে এর জীবনযাত্রা এর মধ্যে আর কিছুর জন্য কোনো ফুরসত নেই অর্থনীতির ভাষায় তাকে বলে কুটিল চক্র বা ফিসার সার্কেল যার উদাহরণ হলো ভারী শিল্প নেই বলে আমরা গরিব এবং আমাদের গরিব বলেই আমাদের ভারী শিল্প নেই এই মেয়েটিও একই রকমের কুটিলবিত্তে আবদ্ধ ঘুমলেই খিদে আর খেলেই ঘুম কিন্তু অন্যের ঘুম নিয়ে রসিকতা করার অধিকার আমার নেই আমি ঘুমিয়ে ঘুমোইনি এমন কোনো জায়গা নেই যে কোনো জায়গায় সামান্য এলিয়ে পড়তে পারলেই আমি ঘুমিয়ে পড়ি বাসে হ্যান্ডেল ধরে দাঁড়িয়ে ট্রেনের পাদানিতে ঝুলতে ঝুলতে বিভিন্ন বিপজ্জনক অবস্থায় আমি ঘুমিয়েছি একবার চিৎসাটা দিতে দিতে ঘুমিয়ে পড়েছিলাম আড়াই ঘণ্টা পরে ঘুম ভেঙে দেখি নদীর ঘাটে ছিলাম মধ্য নদীতে চলে এসেছি গায়ের চামড়া সাদা হয়ে কুচকে গেছে ক্লাবে বা বৈঠকখানায় আড্ডা দিতে দিতে অফিসের টেবিলে ফাইল করতে করতে এমনি প্রমত্ত যৌবনে নিজের ফুলসজ্জার রাত্রে আমি নাক ডাকিয়ে ঘুমিয়েছি আমি যখন প্রথম অফিসে ঢুকেছি কালীঘাটের বাড়িতে তখন একা একা সকালবেলা ঘুম থেকে উঠতে অনেক দিন দেরি হয়ে যেত আগের দিন হয়তো একটু খুব রাত জাগা হয়েছে এই রকম এক দেরির দিন বেলা উঠে চা খেয়ে খবরের কাগজ পড়তে পড়তে আবার ঘুমিয়ে পড়েছি দ্বিতীয় দফা ঘুম থেকে উঠে স্নান খাওয়া করে অফিস যেতে সাড়ে বারোটা হয়ে গেল উপরওয়ালা আমাকে ধরলেন দেরির ব্যাখ্যা চাইলেন তখন আমি সত্য ভাষণের প্রতি খুব ঝোঁক ছিল খুব মুখ কাচোমাচো করে বললাম স্যার ঘুম থেকে উঠে আবার ঘুমিয়ে পড়েছিলাম ভদ্রলোক মুখ থেকে মনে হলো আমার ক্ষুথাসনো স্তম্ভিত হয়ে গেছেন চোখ থেকে চশমা খুলে অবাক দৃষ্টিতে আমাকে নিরীক্ষণ করতে লাগলেন তারপর আবার চশমা চোখে দিয়ে ঠান্ডা গলায় প্রশ্ন করলেন সে কি মশাই আপনি বাড়িতেও ঘুমুন নাকি আমার সেই ওপরওয়ালা বেশ কিছুদিন হলো চাকরি থেকে অবসর নিয়েছেন মধ্যে একদিন রাস্তায় দেখা হয়েছিল আমাকে দেখে খুশি হয়ে এগিয়ে এলেন আমাকে বললেন আপনাকে খুঁজছিলাম আপনি আমার দুঃখটা বুঝবেন আমি বললাম কিসের দুঃখ আপনার আপনার চেহারা দেখে তো শরীর ভালোই মনে হচ্ছে ভদ্রলোক ম্লান হেসে বললেন শরীর যে খারাপ ঠিক তা নয় কিন্তু ঘুমের একটা কষ্ট পাচ্ছি আপনি কষ্টটা একটু বুঝতে পারবেন তাই বারবার আপনার কাজ কথাই মনে হচ্ছিল আমি স্বাভাবিকভাবে জিজ্ঞাসা করলাম আপনার রাতে ঘুম হচ্ছে না ভদ্রলোক মাথা নেড়ে বললেন না সে কথা ঠিক হবে না রাতে ঘুম মোটামুটি হচ্ছে আমি বিস্মিত হয়ে পড়লাম তবে উনি বললেন তবে আর কি সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে চা খেয়ে খবরের কাগজ পড়ে আর একটু ঘুমিয়ে নিই আর তো কাজ নেই কি আর করব বলুন আমার সমাহিত মুখের থেকে তাকিয়ে আমার প্রাক্তন ওপরওয়ালা নিজেই বলে চললেন না সত্যি কথা বলছি সকালবেলা ঘুমোতে খুব কষ্ট হয় না তারপর ঘুম থেকে উঠে স্নান খাওয়া সেরে মধ্যাহ্ন নিদ্রা দুপুরে আর এই বুড়ো বয়সে কী বা করার আছে কষ্টে সৃষ্টি একটু ঘুমিয়ে নিই কিন্তু আসল অসুবিধা হয় ওই বিকেলের দিকে বিকেলে চা খেয়ে কত চেষ্টা করি কিছুতেই আর ঘুম আসতে চায় না সে যে কি কষ্ট রাত নটার আগে আর কিছুতেই ঘুম আসবে না ভদ্রলোক সত্যি কথা বলছেন নাকি আমার নিদ্রালু স্বভাবের ঠাট্টা করছেন কিছু বুঝতে না পেরে একটি ক্ষীণ নমস্কার করে তার হাত থেকে বেরিয়ে এলাম পুনশ্চ একজন পাঠিকা অভিযোগ করেছেন কাণ্ডজ্ঞান বড় কুকুরের উৎপাত সুতরাং ঘুমের প্রসঙ্গে কুকুরের কথা বলবো না তবে একটা বিড়ালের কথা বলি এই পত্রিকারই এক বিখ্যাত লেখিকার বাড়িতে অগনস্তি বিড়াল তারই একটা আমার চোখের সামনে ইঁদুর তাড়া করে লাফ দিয়ে উঠল আলমারির মাথায় আলমারির পিছনে ইঁদুর ওত পেতে স্থির হয়ে বসে রইল বিড়ালটি ওত পেতেই ঘুমিয়ে পড়ল। বিড়ালের যে নাক ডাকে সেই প্রথম জানলাম সেই গুরু গুরু নাক ডাকতে ডাকতেই বিড়ালটি আলমারির মাথা থেকে নিচে পড়ে গেল এরপর এক সেকেন্ড নিরবতা তারপর ওই পতিত অবস্থাতেই আবার সে নাক ডাকিয়ে ঘুমোতে লাগলো